সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই জেলা কুমিল্লা। চমৎকার নান্দনিক কারুকার্য এবং প্রাকৃতিক কারুকার্যে ভরা আমাদের এই জেলা কুমিল্লা। ইতিহাস ঐতিহ্যের এই জেলা রয়েছে ইতিহাসের মেলা। তাই প্রাণ থেকে বলি, গৌরবের এই জেলা আমাদের মাতৃভূমি জেলা কুমিল্লা। আকাশে যখন মেঘ ঘন হয়, মেঘগুলা যখন জমিনের কাছাকাছি আসে, ফোঁটায় ফোঁটায় বৃষ্টি যখন জমিনে পড়ে, তখন নতুন সাজে সাজে আমাদের এই কুমিল্লা। সত্যি সত্যি তখন মনে হয় সৃষ্টিকর্তা যেন নিজ হাতে এই কুমিল্লাকে অঙ্কন করেছেন। তাই তো লেখক বলে, কতই না গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লায়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার অংশটা আপনার কাছে মনে হবে পৃথিবীর সুন্দরতম রাস্তাগুলোর মধ্যে অন্যতম একটা রাস্তা। সাত সকালে রাস্তার ধারে পাখির কলকাকলি সত্যিই যেন মুগ্ধকর। শত মানুষের আনাগোনা, প্রকৃতি যেন মেলে ডানা। সত্যি বলতে আমাদের এই কুমিল্লা নিয়ে গর্ব করার অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কেন জানি মনে হচ্ছে আরও একটা নতুন জিনিস আমাদের বুকে গর্ব করার মতো তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। সত্যিই কুমিল্লা আমাদের গর্ব করার মতো, কিন্তু কষ্টটা ঠিক তখনই লাগে যখন পার্শ্ববর্তী কোনো জেলার ব্যক্তিবর্গরা আমাদের কুমিল্লায় জার্নি করে এসে আমাদের কুমিল্লায় রিল্যাক্স নেয়। রিল্যাক্স নিয়ে তারা আবারও তাদের যাত্রা শুরু করে, আর তারা মিডিয়ার সামনে গিয়ে বলে কুমিল্লা নাকি প্রস্রাব করার জায়গা। সত্যি দুঃখটা ঠিক তখনই লাগে। কুমিল্লার বুক চিরে যেই অসুন মানে অসম্ভব সৌন্দর্য রাস্তা আমরা তৈরি করে দিছি, এই অসম্ভব সৌন্দর্য রাস্তার ভিতর দিয়ে তারা যায় আর তারা বলে তারা নাকি কুমিল্লায় প্রস্রাব করতে আসে, মানে প্রস্রাব করার জন্য তারা নাকি বাস থামায়। সত্যি তখন খুবই অদ্ভুত লাগে, খুবই কষ্ট লাগে তাদের এই কথাগুলো শুনে। সত্যি যদি পারতাম তাহলে বন্ধ করে দিতাম তাদের এই রিল্যাক্সের পয়েন্টগুলো, সত্যি। কেননা আমাদের এই গর্বের জায়গা নিয়ে, আমাদের এই মাতৃভূমি নিয়ে এত কটাক্ষ করে কথা যারা বলে, সত্যি তারা কোনো কিছুর জন্যই যোগ্য না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ, কুমিল্লা বিভাগ হবেই হবে ইনশাআল্লাহ। এই ধারণ, এই মনের আশা নিয়েই মূলত আজকের ভিডিওটা শেষ করছি। শামীম আহমেদ, কুমিল্লা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।